আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন টুলস আইটেমের মালামালের ভিডিও। তো সময় থাকলে আজকের ভিডিওটা দেখেন যে এখানে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। আজকে যা দেখাবো সবটি হেভি ডিউটি মালামালের ভিডিও। এখানে সবটি হেভি ডিউটি মালামাল, যারা হেভি ডিউটি কাজ করেন ওয়ার্কশপে তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে প্রথম ভিডিও শুরু করব ওয়ালিং রড দিয়ে। কিশোয়েল রডগুলো কিশোয়েল, এগুলা আপনার এখানে 8 mm মানে 8 নম্বর রড মনে হয় এটা। এখানে রডটা ওপেন হলো এই সাইড দিয়ে। এটা দেখেন হাতি মার্কা, 5 কেজি পরিমাণ আছে, 163 পিস রড এটার ভিতরে আছে, একদম ফুল ইনটেক অবস্থায়। রডগুলা হলো কোন দেশের আমি যদি দেখাই আপনারা দেখেন, এখানে মেড ইন কোরিয়া লেখা আছে, অরিজিনাল একবারে ইনটেক প্যাকেট করা। এরকম প্যাকেট আমাদের কাছে র্যামডম আছে। যাদের ওয়ালিং রড এটা আপনারা প্রয়োজন তারা এই রডটা আপনারা নিতে পারেন। এখানে এটি হলো অরিজিনাল কোরিয়ান মাল। এখানে আমাদের কাছে এগুলা এই প্যাকেট করা র্যামডম আছে। এগুলাও আপনাকে দেখাই, এটাও একটা কোরিয়ান মাল, এটার মধ্যে মেড ইন কোরিয়া লেখা আছে। তবে এই রেটটা একটু মোটা। এই রডটা যদি আমি আপনাদের দেখাই, এটা হলো মোটা রড। এই যে এটা হলো রড, রডটা দেখেন একটু একটু মোটা টাইপের রড এটা, এটা একটু চিকন টাইপের রড। আর এই রডগুলা আমি যদি দেখাই, এটা ওই যে মেড ইন কোরিয়া, এটা 304 mm মানে 400 mm, এটা একটু 4 mm মানে 400 mm মানে এটা একটু মোটা রড। এটা আর এটা একই রড, আবার এটা ওই একই কোয়ালিটি মোটা রড। এটা হলো আপনারা যদি দেখাই যে যে লোগো দেওয়া আছে, এটা হলো একটা জাপানি মাল। এই যে কবেলকো কোম্পানিরা, কবেলকো আপনারা জানেন, কবেলকো একটা জাপানি মাল। এই যে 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 লোগো এখানে দেওয়া আছে, এটা হলো মোটা রড। এই রডটাও দেখাই, ওই আগে যেটা দেখালাম আর এটা একই মোটা টাইপের রড। এটা এগুলা দিয়ে মনে হয় আপনার SS অথবা ঢালাই রড, এটা মনে হয়, মানে আমার ধারণা যেতটুকু, এটা মনে হয় এই কোয়ালিটির কাজ করে। তো এই রডগুলো আমাদের কাছে 3 প্যাকেট আছে, আর এগুলাও 3 প্যাকেট আছে। আর এগুলা ফুল ইনটেক প্যাকেট করা, এগুলাও প্যাকেট করা, হয়তো জাহাজ থেকে আমরা যেমনি পাইছি একটু প্যাকেট প্যাকেট ছিঁড়ছে, এই জন্য কোনো সমস্যা নাই। 5 কেজি পরিমাণ প্রত্যেকটা প্যাকেটের মধ্যে এই রডগুলো আছে। তো এই ওয়ালিং রড যার যেটা পছন্দ হয়, যার যেটা, এটা 10 নম্বর না 12 নম্বর রড, মানে মোটা রড, আর এটা চিকন রড। এটা প্যাকেট খোলা নাই, তার জন্য আপনাদের দেখাইতে পারলাম না। তবে এটা চিকন, যেহেতু mm কম, এটা চিকন হতে পারে, mm বেশি, এটা মোটা।
এই কবেলকো রড এবং কি কোরিয়ান রডগুলো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে দেখাবো কিছু অ্যাডপ্টার এবং কি সকেট। এটা হলো জার্মানি মাল, এই যে এখানে জার্মান লেখা আছে। এটা 3-4 সাইজের একটা অ্যাডাপ্টার, গিয়ার অ্যাডাপ্টার বলে এটা। এটা যে কোনো সাইজ আপনারা করতে পারবেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 3-4 থেকে 1 ইঞ্চি পরিমাণ একটা অ্যাডাপ্টার আমাদের কাছে আছে। এটা হলো ইউএসের, এখানে লেখা আছে ইউএসএ। এটা 3-4 সাইজ, এখানে হলো 1 ইঞ্চি সাইজ। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার 1 ইঞ্চি টু 1 ইঞ্চি স্ট্যান্ডার্ড রড বলে, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যা আছে একটা লট ধরে দেবো। আর এটা হলো 3-4 সাইজ কালো মাল, এটার নাম্বারটা এটা হলো 50 নাম্বার। এটা যদি কোনো বাইর লাগে, এখানে 50 mm লেখা আছে। আর এটা হলো 38 mm 3-4 সাইজ এগুলা। এটা হলো 30 mm 3-4 সাইজ। এটা হলো 1 ইঞ্চি সাইজ। এটা হলো 36 mm এনমা কোম্পানি, কালো মাল, একদম ওকে অরিজিনাল। এই মালটা ব্যবহার হয় নাই। আর এখানে একটা সকেট পাবেন আপনারা 1 ইঞ্চি, এটা হলো 3-4, এখানে 3-4, এখানে হলো 1 ইঞ্চি। তারপরে কালো মাল আমাদের কাছে আরও আছে, এটা হলো 3-4 সাইজ, এটা হলো 3-4 সাইজ। এইটা হলো 1 ইঞ্চি, যারা 1 ইঞ্চি মাল, এই এখানে 1 ইঞ্চি সাইজ, পিছনে হলো আপনার 3-4 সাইজ। তো এখানে যা আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় হেভি কাজের জন্য আমাদের কাছ থেকে এই মালগুলা যেটা বললাম সেটা আপনারা একটা একটা করেও নিতে পারবেন। এখানে হেভি ডিউটি কিছু আমাদের মাল আমার কাছে আছে। এটা হ্যামার রেঞ্জ বলে, এটা হলো আপনার 36, এটা হলো 32, এই হ্যামার রেঞ্জগুলো। আর এটা হলো 24। আর আরেকটা আমার কাছে ডাই সেটের একটা ই আছে, এটা হলো ডাই সেটের, এটা হলো কোরিয়ান মাল। এই যে কোরিয়ানের যে এই লোগো দেওয়া আছে এখানে, এই তিনটা মাল যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হাফ ইঞ্চির ছোটো 1.25 ইঞ্চি এটা, ঠিক আছে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা 300 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হেভি ডিউটি কিছু মাল আমাদের কাছে আছে। হেভি ডিউটি বলতেছি এই কারণেই, এটা একটা জাপানি মাল, KWT, আপনারা গুগল সার্চ করলে পারবেন যে এটা কোন দেশের মাল। 32 নাম্বার, এই যে দেখেন একদম ওকে অবস্থায় আছে। জাহাজে মনে হয় এটা ব্যবহারই হয় নাই, কারণ ব্যবহার হলে এই দাগগুলো একটু হলো বোঝা গেত। এটা 32 নাম্বার KWT original জাপানি মাল। আর এটা আসাহি কোম্পানির জাপানি 3-4 সাইজের একটা র্যাসেট সেট, এটা 3-4 সাইজের রেপ রাইট করতে পারবেন এখানে।
এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নাম্বার হলো 19। তবে আপনার এটা এই 3-4 সাইজের এটা রডটা, আর এটা হলো 19 নাম্বার, চিকন নাট ধরার জন্য একদম ফুল ওকে রেসেট। তবে এটার এক সাইডে লক আছে, আর এক সাইডেই মনে হয় লকটা থাকে, দুই সাইডে থাকে না, থাকলে এখানে অপশন দেওয়া থাকতো। এটা এক সাইডে থাকে। এই হেভি ডিউটি মাল, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এখানে একটা মাল আছে আমাদের কাছে দুইটা, এটা দিয়ে কী ডিউটি করে আমি নিজে জানি না। এটা অ্যাডজাস্টেবল করা যায় এইভাবে, আবার এই মাথা দুটাও কিন্তু অনেক জায়গা হা করে, সাইডে এখানে ই লাগানো আছে। এটা মনে হয় মোটর সাইকেল মিস্ত্রিদের কোনো কাজে লাগে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে দুটা নিতে পারবেন। এখানে এয়ার কম্প্রেসারের নিউমেটিক দুইটা মাল আমাদের কাছে আছে। এই যে এটা এয়ার কম্প্রেসারের, এখানে হাওয়া লাগাবেন আপনার, এটা এইভাবে খেলবে। এরকম কোয়ালিটির মাল আমাদের কাছে অনেক বিক্রি করছি। এখানে আবার কারবাঙ্গা মডেল এই সিস্টেম, এটা এরকম দুইটা মাল আমাদের কাছ থেকে একদম ফুল ইজি অবস্থায় আছে। কোনো জিনিস ভাঙার জন্য অথবা নরম করার জন্য এই জিনিসটা আপনাদের লাগে। এটা একটা ইউএসের প্রোডাক্ট, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে দুইটা মাল নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ক্রমভার্ডিয়াম 3 ইঞ্চি পরিমাণ, এটা একটা জাপানি মালই হবে, বিআইপি টেকমার্ক দেওয়া আছে। এটা 3 ইঞ্চি পরিমাণ। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে দাঁতগুলা, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক বড় মাল এটা দেয়া, এটা কোয়ালিটি ফুল মাল, শিপে এটা ব্যবহার হয়েছে। তবে এই মাল একদম ওকে অবস্থায় আছে, প্যাচগুলো খুব সুন্দর অবস্থায় আছে। এটা কি বলে, এটার বগা রেঞ্জ বলে। তবে জিনিসটা খুবই ভালো আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই পাইপ রেঞ্জের কাজে এটা ব্যবহার করা হয়, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কাঠ মিস্ত্রিদের 4টা মাল আমাদের কাছে আছে, অথবা যে কোনো কাজে গর্ত করার জন্য এই মাল ব্যবহার করা হয়। এটা কাঠ মিস্ত্রিদেরই বেশি লাগে। এগুলা ইউএসের মাল, ইউএসের একটা লট পাইছিলাম, সেই লটের মাল এগুলা। এখানে দুইটা বড় আমাদের কাছে আছে, এগুলা 15-16 ইঞ্চি পর্যন্ত লম্বা, 15-16 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে। এগুলা আমার কাছ থেকে একটা বড় সাইজ আর একটা হলো ছোটো সাইজ হলে আমাদের কাছ থেকে আপনারা এই 4টা মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখানে অরিজিনাল জাপানিজ একটা মাল আমি দেখাবো। এখানে মালের নাম্বার দেওয়া রাখছি 1 থেকে 9 পর্যন্ত, এই পর্যন্ত যার যেটা পছন্দ হয় নাম্বার দেখলে বুঝবেন, যে আমার বলবেন ভাই আমার এত নাম্বার লাগবে, ঠিক আছে। কারণ আমি এইভাবে কোনটা প্রায় একই সেম কোয়ালিটি ধরতে পারা যাবে না। এটা একটা জাপানি মাল, এই যে দেখেন এখানে জাপান লেখা আছে। এরকম মাল আমি অনেক পাইছিলাম। এই দেখেন খুব সাউন্ড ভালো। এই র্যাসেটটা আমাদের কাছ থেকে আসাহি টুলস, অরিজিনাল জাপানি মাল, এই যে এখানে আসাহি টুলস লেখা আছে, হলে আমাদের কাছ থেকে এই মোবাইলের মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন। এখানে 2 নম্বর একটা রেসেট, এই দেখেন রেসেটের সাউন্ডটা কি, এটার নাম হলো 2 নম্বর দিছি। এটা রেপ রাইট করা যায়, আমি এক হাতের কারণের জন্য দেখাইতে পারতেছি না, খুবই হেভি মাল। এটা হালকা একটু একটু লুজ আছে মনে হয়, মানে আমার ধারণা একটু হালকা পর্যন্ত। এই যে যতটুকু, এই দেখেন কতটুকু গজে, এই গজার কিন্তু আপনার কোনো কাজ হয় না। এটা দেখাই দিলাম 2 নম্বর। এটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 3 নম্বর আর একটা আমাদের কাছে আছে, এটা আবার কোনো গজাগজি নাই, এটা যেতটুকু গজে এইটুক এই গজ না গজলে আর এটা কাজ করব না। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কনভার্ডিয়াম দুইটা একই কোম্পানি মাল, 3 ফুট সাইজের র্যাসেটগুলা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা র্যাসেট না, এটা হ্যান্ডেল। এখানে ট্রেডমার্ক সোজা কথা যায়, এটা কতটুক কাজ করবে, এটা মিটার সাইজের। এটা আমাদের কাছ থেকেও 3 ফুট সাইজের হ্যান্ডেল হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে 5 নাম্বার আমাদের কাছে আছে, 3 ফুট সাইজ, একটা গুটি লাগানো, স্ট্যান্ডার্ড রড লাগাই না। এটা এনে লেখা আছে স্টে ওয়েল্ড, স্টেল ওয়েল্ড, এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে লেখা আছে বাফলো আমেরিকান মাল, 6 নম্বর। এটা সব কিছু ওকে আছে। এটা এই 3 ফুট সাইজের, এটা আমাদের কাছ থেকে আপনারা খুব গুড কন্ডিশনের মাল লাগলে নিতে পারবেন। এখানে 7 নম্বর, এটা হলো ইউএসের মাল, যেহেতু এই জন্য ইউএসএ লেখা আছে, আপনার যদি দেখাই এই যে ইউএসএ লেখা আছে, তবে এটা রডটাই হালকা একটু বাঁকা হয়েছে, খুবই পাওয়ারফুলের মাল, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 8 নম্বর একটা আমাদের কাছে আছে, এটাও বাফলো কোম্পানি, যেখানে বাফলো লেখা আছে, আমেরিকান মাল, একদম 3 ফোর সাইজের স্ট্যান্ডার্ড রড, লাগলে নিতে পারবেন। এখানে 9 নম্বর আমাদের কাছে আছে, এটাও 3 ফোর সাইজের, তবে ওইটার তুলনায় এটা রডটা একটু চিকন। এটা হলো জার্মানি মাল, এই যে এখানে জার্মান লেখা আছে, আপনি যদি দেখাই এই যে এখানে জার্মান লেখা আছে, হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা জাপানি মাল, তবে লেখাটা নাই, তবে মুখে বিশ্বাস করলে আলহামদুলিল্লাহ, না করলে কিচ্ছুই না। 3 ফোর সাইজের একটা, এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন, রেসেট হিসাবে কাজ করতে পারবেন। এখানে জার্মানির ওয়্যার কাটা আমাদের একটা আছে, এই যে এখানে লেখা আছে মেড ইন জার্মান, এই জায়গায় লেখা আছে মেড ইন জার্মান। এটা একটু আকর আছে।
এটা হাইড্রোলিক মতো কাজ করে, এই যে দেখেন কতটুকু কী করে, হাইড্রোলিকের মতো কাজ করে। এই যে এখান দিয়ে আপনারা ওয়্যার কাটতে পারবেন, অরিজিনাল জার্মানি মাল, এটা হাইড্রোলিক মাল। আমাদের কাছ থেকে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বরাবর 30 ইঞ্চি অথবা 24 ইঞ্চির মতো লম্বা আছে, হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে রড কাটার একটা মাল আমাদের কাছে আছে, এটা 36 ইঞ্চি মাল, বিশাল বড় একটা মাল। তবে এটা দিয়ে আপনারা 16 মিলি অথবা 12 মিলি পর্যন্ত রড কাটতে পারবেন। এই যে দেখেন, কোনো সমস্যা নাই। এটা হালকা স্লাইড এখানে একটু আছে, এটা কোনো ব্যাপার না, উপরে ভাঙ্গা ওটা কোনো সমস্যা না। এটা দিয়ে আমরা রড কাটছি এবং কি আপনাদেরকে যে রড কাইটাও দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। খুবই হেভি হাইড্রোলিক মাল এটা। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। 36 ইঞ্চি এটা লম্বা। তো এটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে ফোন দিবেন। আমাদের কাছে দুইটা গিরিজ গান আছে, এটা হলো মেড ইন হলো ইন্ডিয়া। আমি যদি দেখাই, এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন ইন্ডিয়া। তো এই গিরিজ গানটা ওকে আছে, গিরিজ সহ আছে, গিরিজ ভরা আছে, লাগলে আমাদের কাছে নিতে পারেন। এটা হলো জার্মানি মাল, তবে জার্মানটা লেখা ছিল ওইটা বসে, ঠিক আছে, একবার ওকে অবস্থায় আছে, গিরিজের চোখ আছে, গিরিজ ভরা আছে। আমি যদি দেখাই আপনাদের, এই যে গিরিজ ওখান দিয়ে বাইরে হবে, ওই যে দেখেন গিরিজ বাইরে গেছে, ঠিক আছে। তো এই অবস্থায় যদি কোনো ভাই এইটা নিতে পারেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে গিরিজ গানগুলোও নিতে পারবেন। এখানে কোপা কোম্পানি হেভি ডিউটি আমাদের কাছে একটা পাইপ রেঞ্জ আছে, এই যে দাঁতগুলো দেখেন একদম চকচক অবস্থায় আছে। এটা 36 ইঞ্চি, এই যে লেখা আছে 36 ইঞ্চি। তো এই হেভি ডিউটি এই পাইপ রেঞ্জটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে ইংল্যান্ডের দুইটা এই পাইপ রেঞ্জ আমাদের কাছে খুবই হেভি ডিউটি। এটা হলো ইংল্যান্ডের, এটা আমাদের লেখা নাই, তবে এটা একটু সমস্যাও আছে। সমস্যা বলতে এই যে এই দাঁতটা একটু কম, এটার তুলনায় এটা একটু কম, এইটুকুই সমস্যা, আর কোনো সমস্যা নাই। 36 ইঞ্চি, এটা হলো আপনার মেড ইন হলো ইংল্যান্ড। এই যে এখানে মেড ইন লেখা আছে, ভিতরে হলো ইংল্যান্ড লেখা। যদি কোনো বাই লাগে আমি চালাই দেখাই দিতে পারবো, ঠিক আছে। একদম দাঁতগুলো একদম ওকে অবস্থায় আছে, খুবই হেভি ডিউটি। এই মাল লাগা দিয়ে কাজ করলে যে কিনবো তার নাতি পুতি হুইদ্যা জনম চলে যাবো। এই মালগুলা এত হেভি মাল, অরিজিনাল ইংল্যান্ডের জাহাজের মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা বস কোম্পানি জার্মানি একটা ড্রিল আমাদের কাছে আছে, তবে এটা হ্যামার হবে না, ড্রিল দিয়ে কাজ করতে হবে। এটা যদি কোনো ভাই লাগে চকটা পাল্টাই নিতে হবে, চক ভালো না, যে নেবেন চালাই আমি তাকে দেখাই বুঝিয়ে দেবো, কোনো রকম কোনো সমস্যা এটার ভিতরে নাই।
তো এই বস কোম্পানির ড্রিলটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। অরিজিনাল জার্মানি জিনুইন মাল হইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন। এখানে একটা পাম্প মোটর আমাদের কাছে আছে। পাম্প মোটরটার এখানে সব ডিটেলস লেখা আছে, এই লেখায় আপনাদের কোনো যায় আসে না। এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি ডেলিভারি। এটার পাম্পের ইট হলো 1.5 ইঞ্চি, এই সাইডও হলো 1.5 ইঞ্চি। তবে এই পাম্পটা এটা হলো মূল, মানে এই পাম্প মোটর, এটা হলো মোটর। আমি যদি দেখাই এখানে এলু লেখা, এটা একটা you made in EU, এটা যুক্তরাজ্যের মাল। এটা 440 লাইনে চলবে, 220-তে চলবে না। এই যে 400 ভোল্ট লেখা আছে, এটা আমার মনে হয় 400 ভোল্টে দিয়ে 220 ভোল্টে চালাইতে হয়। তবে এটা 220 ভোল্টে চলে না, খালি কোনো রকম পন পন করে কাজ, পানি ওঠে না। আমি দেখছি 440 লাইনে এটা চালাইতে পারবেন, 3 পেজ। এখানে লেখা আছে 220, 440, 220। তবে আমি অতটুকু বুঝি না, যদি কোনো মিস্ত্রি ভাই বোঝেন জানেন তাহলে এটা ব্যবহার করতে পারবেন। আবার এই জায়গায় কিন্তু লেখা আছে 400 ভোল্ট, এই জায়গায় লেখা আছে 400 ভোল্ট, অরিজিনাল যুক্তরাজ্যের মাল। এটা 220-তে ভাই আমি চালাইছি চলে না, 440-তে চলে। কোনো ভাই লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা সেফটি গার্ড আমাদের কাছে আছে, এটা উপরে লাগবে, আর যে ঝুলা কাজ করবেন সে এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা উপরে লাগে, এটা উপরে লাগে। আর এটা হলো পিছন সাইডের, এটা দিয়ে আপনারা আস্তে আস্তে এটা বাই করতে, এই যে আটকা পড়ে, ঠিক আছে, এরকম আটকেছে, এটা আর ই হবে না। এই আটো ওদিকে যা, এই দেখছেন আটকে পড়ছে, ঠিক আছে। আর এটা লক হয়ে যাবে, এই যে লক হয়ে যাবে। এটা একটা সেফটি গার্ড, এটা ইউএসের আমেরিকান মালের সাথে আমি পাইছি। এটা সব রং সং করা, এটার মধ্যে কোনো ডিটেলস লেখা নাই। তবে এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ওয়্যার আমাদের কাছে আছে, এটা 50 ফিটের একটা ওয়্যার। এটা দিয়ে কাপড় শুকান যাবে না, এটা লোহার ওয়্যার। অনেক লোকে আমাকে বলছে যে ওয়্যার এটা কাপড় শুকানোর জন্য, এটা উইঞ্চের কাজে লাগে। আপনার নিচতলা থেকে উপর পর্যন্ত আমার মনে হয় 1 টনের ওজন দিয়ে এটা তুলতে পারবেন, যেহেতু 12 মিলি এমএম এই ওয়্যারটা। এটা আমাদের কাছে এখানে 50 ফিট আছে, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে ওয়্যার আমাদের কাছে আরেকটা আছে, এটার মধ্যে হলো 30 ফিট। এই ওয়্যারটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, উইঞ্চের কাজে যে কোনো জিনিস ছাদে ওঠানোর জন্য। এখানে আমাদের কাছে কিছু রিং ডাল আমাদের কাছে আছে। রিং ডালগুলো হলো হেভি ডিউটি রিং ডাল। এখানে সর্বনিম্ন মনে হয় 22 নম্বর, একদম নতুন চকচক অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, গ্যাডর কোম্পানির, এখানে আমেরিকান, জাপান, জার্মান এই কোয়ালিটির মালামাল এখানে আছে। এখানে 32 নম্বর, 34 নম্বর, এটা 30 নম্বর, এটা হলো 32 নম্বর, এটা 25 নম্বর, এটা 25 নম্বর, এটা হলো 21 নম্বর, আর এটা হলো 3-4 সাইজ, এটা হলো 30 mm ট্যাঙ্কিক্স ক্রমবাডিয়াম, খুবই শক্তিশালী মাল। 22 নম্বর, 29 নম্বর, 26 নম্বর, 30 নম্বর, এটা মনে হয় 22 নম্বর, এটাও 26 নম্বর, এটা 25 নম্বর, এটা আবার 1 ইঞ্চি কোয়ালিটি, তারপরে এটা হলো 22। এই কোয়ালিটির মালামাল এখানে 24 যে নেবেন এগুলা পিস হিসাবে দাম ধরা হবে। হইলে আমাদের কাছ থেকে এই লটটা একেবারেই পিস হিসাবে আপনারা নিতে পারবেন। যদি কোনো ভাই সবটি নেন সেই হিসাবে আপনি কিছু রিজনেবল প্রাইস ধরে দিয়ে দেব, হইলে নিতে পারবেন।